আমি আবার পোলা পান ভালোবাসি।
ও
পোলা পান দেশের সম্পদ, দেশের সম্পদ হইছে পোলা পান।
হ্যাঁ।
আমরা তো টিকিট কাটছি, ডাক আসলো হলে যামু, কইলো যামু।
নমস্কার ঠাকুমা,
জয় রাধে।
ভালো আছেন?
কই থেকে আইলে?
আমার বাড়ি তো কোচবিহারে।
হ্যাঁ,
আমার বাড়ি কোচবিহার। আপনি কি করতেছেন? ব্যবসা করতেছেন নাকি?
কুচবিহার নে। আমি অনেক ধরনের ব্যবসা, এই যে মালা, তিলক, চন্দন, ডাইলের বুড়ি, কাসন্দ, তারপরে এই যে মিষ্টি কুমড়ে, এইগুলো বেশ।
কি ব্যবসা করতেছেন? ও, দোকানে এখনো সাজান নাই?
এই যে উঠাইলাম অনেক, এরা এই পর্যন্ত আছিল, ওই পর্যন্ত আর এই পর্যন্ত
ও, তা বিকেলবেলা ব্যবসা হয় না?
না। বিকেলে এই বাড়ি দূরে, দ্বারিকামারি, দ্বারিকামারি বাড়ি, ওই যাইতে সন্ধ্যা নাগে আইছি 7টার সময়।
ও হ্যাঁ
ওই জন্যে এই যে ওখানে গুছাইছি, টোটোওয়ালারে পয়সা আগেই দিয়ে দিছি, কইছে 2টা থেকে 2:30, 3টা বাজে আসতেছে, চিন্তায় পড়ছি।
হ্যাঁ। ও
75 বছর বয়স, আর 8টায় যে চেয়ারের থেকে উল্টা পড়ে ভাঙ্গে গেছিল, চেয়ার থেকে উল্টা পড়ে ভাঙ্গে গেছিল।
হ্যাঁ। ও
ভুটনি ঘাটে এই যে ভাঙ্গা চুরারি আছে, আগে হাসপাতালে গেছি কালাঘাট, তারে এক্সি কইরা কয় ভাঙছে, আর যাইবার কয় হাড়ের ডাক্তারের কাছে কুচবিহার, আমার তো পয়সা নাই।
ও
তারপরে এখানে এই আর সাথে যাইব কেরা, তার এই ভুটনি ঘাটে গেছি, 700 টাকা নিল প্রথম, পরে আবার ডেলি 50 টাকা ভাড়া, 100 টাকা ব্যান্ডেজ, ঘা হয়ে গেছিল 20 দিন।
ও।
তারপরে ওই যে ওখানে কি করো, ওই ওইরকম বান্ধে খুলে, পরে এই যে খুলছে, পরে না তেল মালিশ দিতেছে।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আছে একটা ছেলে,
হ্যালো,
হ্যাঁ।
হাঁটাটা পাঁচজনে খায়, হাঁটাটা রুগী, মিস্ত্রি কাম, ভালো মিস্ত্রি, জমি নাই, 1 বিঘা জমি,
আরে উকিলের বলে কোর্ট খরচাটা দেওয়া খালি গায়ে, উকিলের হাতে দিলে কোর্ট খরচাটা দিলে গায়ে তাহলে কত নাগে?
ও
বাড়ি যায় আর মাঠে 1 বিঘা। তাই হাঁটাটা কাজ করতে পারে না, পাঁচজন খায়।
একবারে 2 তারিখ করলে উমা গেল নাগে, যদি এমার্জেন্সি তাহলে কেমন করে 2 তারিখে করলে মুখ গেলে
একদিন ওই যাই কগো দোষ দিই না, আমি কইরা দিবার পাই না।
কথা কয়ে আসলে
আমার স্বামী হইলো এই দেশে ৭১-এ আমি আইছি, ওই যে বাংলাদেশে জয় বাংলা যুদ্ধ না, আমার বাসুর স্বাধীন হওয়ার সাথে সাথে নিয়ে আইছি।
হুম।
আরে ফির আলিমুদ্দিন ফোন করিয়ে
ও
তার আইসে 1 মাস পর মইরা গেছে, এইটুকু এইটুকু পোলা পান।
কওয়া কি বলে কোর্ট খরচার টাকা দেওয়া হয় নাই বলে, উমরা ফির তোদের বলে নাগাইছে যে
তারা এই যে বীরেন সার বাড়ি আইসা কাম করছি, 2 টাকা মন ধান বানছি, তারপরে মুড়ি বাইজা বেচছি।
নাহলে ইয়ে
এখন তার পারি না, ওখানে তো এই যে টুকটাক একটু ডাইলের বড়ি বানাই, একটু কাসন্দ বানাই।
ও। আজকে ব্যবসা কেমন হলো?
আজকে হয় নাই, না আজকে হয় নাই।
হয় নাই? তাহলে 7টার সময় আসছেন, খাওয়া দাওয়া কি করছেন দুপুরে?
খাওয়া দাওয়া এই যে এই কয়টা নিছি 50 টাকা, ডাইল ডাইল নিরামিষ কয়টা ভাত নিয়ে খাইছি,
ও, ভাত খাইছেন? হ্যাঁ। হ্যাঁ। ও।
তাও খাইবার পাইনি, বাটিতে রয়েছে কয়টা। এই যে হাত ভাঙ্গার থেকে না শরীরটা ই হয়ে গেছে। তাই ওই যে বউ কয় কি কীর্তনে টীর্তনে যাই আসি, কয় কি ঘুরা ঘুরা প্রসাদ তো হস্তা।
হুম।
তারপরে কি করুন, আমি ভালো কথা কইছ, ও গো কষ্ট কষ্ট।
হ্যাঁ।
তারা আমি কই কি না মা ঠিকই কইছা, পাঁচজন খায় আমার পোলায় কামাই করা পার না। তখন থেকে জানি
ও, তাহলে এখন টোটোকে কত দিচ্ছেন? আসতেছে না যে?
টোটোরে যাওয়া আসা 100 টাকা, যাইতে 50 আসতে 50।
টোটোকে ফোন করেন তাহলে।
ফোন নম্বরটাই নাই, মোবাইল নাই আমার,
ও,
মোবাইল
কি মনে হয় আসবে নাকি আসবে না?
বাড়ির বগল করি মনে হয় আসবে না, মানে এহেন করে একজনে থুই আসে, উনি তো আবার এইদিকে গেল।
তাহলে তো আসবেই।
আমি কইলাম আজকে যাইবে না, কইলো যাম। কি করবো দুঃখে আসা আসে, কয় অল্প দুঃখে বলে কি জানি কয় পাগল বেশি দুঃখে বলে কি জানি কয় রে দিদি, এইরকম হয়েছে দর।
তাহলে ওইগুলো কত করে বিক্রি করেন?
এগিনা বিক্রি করলাম 25 টাকা শ।
তাহলে আমাকে 100 দেন।
নেও নেও, কিন্তু ভালো হইব না মন্দ হইব কই পাই না বাবা।
কেন আপনি বানান?
আমি মিথ্যা কথা কইয়ে আমি ওই হাত ভাঙছে পর আধা মন কালাই কিনে এই বাস্তিরে দিছি বানাইবে, দূর আছে আবার এই এক আর এক পাড়া, এখানে বানাইছে।
হ্যাঁ। ও।
আমি তো খাই না হাতের জন্যে, যারা খাইছে তারা তো কিছু কয় না,
হয়তো কিছু মিশাল টিশাল করছে নাকি তাই
কয় না। আমি নিজে হাতে বানাই, এই যে নিজে না নিজে বানাই ডাইলের বড়ি,
ময়দা টয়দা মিশাল করে দিব।
ও।
কষ্ট করে অল্প অল্প বানাই, 1 কেজি, এ বাবা
নিজে বানাইলে না নিজের ডালটা দিয়ে একটা করা
হ্যাঁ।
1 কেজি 2 কেজি করে বানাই, কাপড়ের মধ্যে চাপ বানাই নিছি বেশি।
হ্যাঁ।
তো এখানে যে একটু কই যে ওনার বানাইছি এখানে কেমন,
আমাদের ময়দা টয়দা দেয় তাহলে তো সিদ্ধ হবে।
ও,
এটা আবার সিদ্ধ হয় আর স্বাদে কেমন। আমার বাড়ির বগলে খাইছে যারা যারা এই যে 2 8 3 8 ধরে নিতেছে।
ময়দা টয়দা
আচ্ছা দেন, কি হয় হোক দেন।
আর দাও
খাও গা বাবা, দাদু রে দাদু ঠামা কইসাও তুমি 20 টাকা দিয়ে
20 টাকা না দিলে কেমন হয়?
না দিলেও যাই, নাতি ঠামা কইছে তাইলে আমি আবার পোলা পান ভালোবাসি।
ও
পোলা পান দেশের সম্পদ, দেশের সম্পদ হইছে পোলা পান।
হ্যাঁ।
আমরা তো টিকিট কাটছি, ডাক আসলো হলে যাম, 75 বছর বয়স। আর ওরা কার ভাগ্যে কি আছে, কে কে এজড হইব, কে উকিল হইব, কে কি হইব, কপালের লেখা।
ও
তাই না?
হ্যাঁ
মা বাপে মানুষ করতে পারে না। এই যে দিনের ডাকুয়া ছিল না, আমি সিপিএম ছিলাম, সিপিএমের পঞ্চায়েত ছিলাম, পঞ্চায়েত অঞ্চল সম্পাদক মায়ারানী, লতা পাতা অঞ্চলে।
হ্যাঁ। পঞ্চায়েত আসছিলেন আপনি? বাহ বাহ, সেই তো। ও
তাই যে আমি মানুষের ঘুষ খাওয়া, টাকা পয়সা এগুলো দেখতে পারি না। ভোট জেলা কমিটিতে এই যে জ্যোতিষ দেবনাথ, তারপরে তোমার ইয়ে ওই কুচবিহার আছিল লতিকা নিয়োগী, তারপরে তোমার এখানে আছিল বাণী মুখার্জি, তারপরে ফুলবাড়ি শশধর, এই ধরনজয় মুকুন্দ, এই যে এখান দিয়ে জোনাব আলী নিয়ে আমরা একসঙ্গে মিটিং করছি।
ও
আমাদের লোকাল মিটিং ছিল এই যে হিলি।
ও
তাও কইছি গীতায় আছে কর্মযোগ, কর্ম কইরা খাও, মানুষকে ঠগাইও না, প্রতিনিধি হইছ মানুষকে ভালোবাসো, মানুষকে ঠগাইও না, এই কর্ম কইরা খাও।
হ্যাঁ
আমি তখন থেকে কর্ম করি, কর্ম কইরা খাই, যেদিন মিটিং মিছিল হয় চলে যাই, আর কর্ম করি।
হ্যাঁ। ও
এখন সেই কর্মই করি। এখন
ভালো থাকেন, ভগবান অনেকদিন বাঁচায় রাখুক, ভালো রাখুক।
না আর বাঁচতে চাই না,
<laughs> দেন আমাকে
আর বাঁচতে চাই না,
টাকা কিন্তু দিব না, 100 গ্রাম দেন।
না দিলে
আপনি যেহেতু বললেন,
হরি বল হরি বল।
আপনি আমাকে কম দিতে চাইলেন 5 টাকা, আমি এখন টাকাই দিব না।
খাইলে ফুরাই না রে দাদু, ফুরাই না, ফুরাই না, ডবল।
খাইলে ফুরায় না, না?
আমি তো ফল পাই, আমার তো দেখি, আমার তো খাইতেছি, ভালোই আছে। দাদু ভাই দেখছি 6 মাস আগে তোমার যে নষ্ট ধ্বংস করব, তোমাকে যে ই করব, অন্যায় করব, তার 6 মাস আগে হোক 6 মাস পরে হোক ফলাফল হয়।
হ্যাঁ দেন।
খাগারে দাদু,
হ্যাঁ কেন টাকা নেবেন না?
ওই যে কইলে দিম না,
নেন 20 টাকা
অতগুলা না তো, আই পাগল, আই পাগল, অতগুলা না।
ধরেন। <laughs> ধরেন ঠাকুমা,
হ্যাঁ দাদু রে, অতগুলা না,
এখানে অতগুলো না, ধরেন,
100 টাকাটা দেও।
রাখেন রাখেন রাখেন।
না ভাই না, তাহলে তুই এই যে অরিজিনাল গুড় নিয়ে যা।
<laughs> গুড় লাগবে না আজকে
না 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 না, নিয়ে যাও, ধরো ধরো ধরো। ও ভাই, তো আর একদিন আইসা কাসন্দ নিয়ে যাইস।
ঠাকুমা, আজকে গুড় নিতেছি না, শুনেন, গুড় আরেকদিন এসে নিয়ে যাবো, ঠিক আছে?
কাসন্দ বানাই নে, চোখতে জল পড়ে,
আজকে আসি।
কাসন্দ খাইবে নে, চোখ দিয়ে জল বাইরিব।
হ্যাঁ
শীতের দিনে বাটিতে একটু মুড়ি নিবে, একটু কাসন্দ নিবে, সর্দি মাথা পাতলা হইব।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভালো কইরা বানাই।
ও
আমার ওই যে অন্যায় অন্যায় যে করে তারও সাজা, অন্যায় যে সহ্য করে তারও সাজা। আমার পায়ের তলের মাটি সইরা যায় অন্যায়।
ও
তো ঠামা কইছে আমার আত্মাটা জোড়াই গেছে। মুসলমান বাড়ির পোলা পান গুনে না, মায়েরা কি করে ধুলা বালির মধ্যে থয়, কি গাইল পারি যাইয়ে যে তোমরা এই শখ কইরা বাচ্চা জন্ম দিছ।
হ্যাঁ হ্যাঁ
ওই দাদুরে ঋণ বানালি, তুই নিবি কাসন্দ নিবি গুড় নিবি, আইসে ডাইলের বড়ি আমি বানাম অরিজিনাল, আমার ঋণটা সুদ কইব।
হ্যাঁ, ঋণের কিছু নাই, নাতি তো ঠাম্মাকে দিতেই পারে,
হ্যাঁ আছে আছে, তাও তোমরা আমার কাছে বাচ্চা বাচ্চা নেও,
ঋণ নাই কিছু। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, যদি সম্ভব হয় আসবো আর কোনোদিন।
নিয়ে নিয়ে আইসো, তুমি আইসো শোনা ভাই, বাইসা থাইকো, দীর্ঘজীবী হইও, বড় হইও। আমার যত চুল তত আশীর্বাদ করি তোমার।
হ্যাঁ ঠিক আছে, আমি আসি, আসলাম,
গোবিন্দ মঙ্গল করুক, আশা পূর্ণ।
টাটা, ভালো থাকেন, আসি ঠাকুমা।
নেও।